Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি আছি মোটামুটি, খুব একটা ভালো না, এখনও শরীর ঠিক হয়নি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো রবিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 8:15। আমি ঘুমের থেকে 7:30টার সময় উঠেছি। উঠে দুয়ারে জল ফল দিয়ে উঠোন বাড়ি ঝাড় দিয়ে সোজা ঘরে এসে তোজোকে তুলে দিলাম। তোজো এখন পড়তে বসেছে। আর জিমিকেও উঠিয়ে দিয়েছি। জিমি খেয়ে দিয়ে পটি টটি সব কমপ্লিট। আমি এবার ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব, ঠিক আছে? আর তোমাদের দাদা এখনও ঘুমোচ্ছে। তোমাদের দাদা কাজে যাবে 9টার সময়, ও 8:30টার সময় উঠবে। তাই চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। চলো 8:15, 8:15, 7টায় উঠবে বলেছিলিস, সেখানে কটায় উঠলি? না বললে উঠতিস না, তাই। ভালো লাগে না একঘেয়েমি।
কর।
এত লং কেন?
জিমির। শরীর খারাপ হলে যে শুয়ে থাকবো তার কোনো উপায় নেই, কাজ আমাকে করতেই হবে, ঠিক আছে? ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা, এগুলো করতেই হবে। যতই শরীর খারাপ হোক, কেউ করে দেবে না সংসার ধর্মে নামলে, সে মা বলো, বাবা বলো, যেই বলো। স্বামী তো করবেই না, তখন বলবে, স্বামী বলবে আমি তো বাইরের কাজ করি, বাইরেরটা কি তুমি করতে যাও? এটাই হলো ধর্ম, বুঝেছো? ওফ।
মেলে দিলাম গতকালকের কাঁচাগুলো বন্ধুরা, দেখি শুকায় কি না। রোদ্দুর তো উঠলে উঠতে পারে, দেখা যাক কি হয়। একটু বাইরে বার করলাম বন্ধুরা, হ্যাঁ আজ একটু রোদ্দুর আছে তাই একটুখানি খেলুক, তারপর ঘরে নিয়ে যাবো। কাটা 10টা 15 ঘরে বন্ধুরা ছাদে চলে আসলাম, অনেকগুলো কাচলাম, চলো ছাদে মেলে দিই। হ্যাঁ দুনিয়া আর কেচেছি, সময় পাবো না আর। রোদ্দুরটা আজকে উঠেছে, কেচেই দিলাম এর জন্য। দেখতে পাচ্ছ অনেক কাঁচা ধোয়া করলাম, চলো মেলে দিই।
জামা কাপড়গুলো সব মেলে দিলাম বন্ধুরা। ছাদটা খুব নোংরা হয়েছে, ঝাড় দিতে লাগবে ছাদটা। আজকে আর পারবো না ছাদ ফাদ ঝাড় দিতে, শরীরে আর দিচ্ছে না। হ্যাঁ, জামা কাপড় খুব ময়লা হয়েছিল, কেচে মেলে দিলাম। ব্যাস, আর একটা চাদর আছে, ঠিক আছে, আর একটা চাদর আছে মায়ের ঘরের, বিছানার চাদরটা কাচতে হবে। এবার কেচে মেলে দিলাম, বেশ ভালো হলো। চানটা করবো, ছাদটা একদিন ঝাড় দিতে হবে, একভাবে পারছি না আর কাজ করতে। করে ছাদে চলে আসলাম বন্ধুরা, আরও কতগুলো কাচলাম সেগুলো একটু মেলে দিই, শুকিয়ে যাবে নালে। হ্যাঁ, আর যেগুলো আধা শুকনো হয়েছে সেগুলো আবার একটু উল্টে পাল্টে দেবো। চলো, জামা কাপড় অর্ধেক শুকিয়ে গেছে, দূর উঠলে বেশ ভালোই লাগে না। এইগুলো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নিই। আবার এতগুলো কাচলাম, অতগুলো রয়েছে, এই পাশেগুলো শুকায়নি, আর ওগুলো আবার মেলে দিলাম ওখানে, ঠিক আছে। আর এই দেখো এইগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে যাই, কেননা দেখতে দেখতে 12টা 12 বেজে গেছে। এবার জিমিকে খেতে দেবো। চলো, সোয়াবিন ডিম দিয়ে করেছে, আর এই যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। চলো খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, 1টা বাজে।
I begin to. I begin to.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছে এইভাবে আমার পাশে দেখো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আজকে হলো সোমবার বন্ধুরা, গতকালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি। আর এখন দেখতে পাচ্ছ আমরা কোথায় গেছি, চিড়িয়াখানা, আলিপুর জু। তা হঠাৎ করেই প্রোগ্রাম বন্ধুরা, তোমাদের আমার তোজো হঠাৎ করে বলেছে ঘুরতে যাবো, চিড়িয়াখানা যাওয়া, তোমাদের দাদার ছুটি বলে হঠাৎ করে চলে আসলাম, ঠিক আছে। কোনো আগে থেকে ঠিক ছিল না যে ঘুরতে যাব।
বাজারেই গেছিলাম সকালবেলা, বাজার টাজার কোনো রকম করে রেখে দিয়ে তারপরে আমি তোজোর বাবাকে বললাম তাহলে চলো। সেই তারপরে 10:30টার সময় বাড়িতে বেরালাম, 11টার ট্রেনটা ধরলাম, তারপর মেট্রো ধরে রবীন্দ্র সদন, তারপর ওখান থেকে বাস ধরে চলে গেলাম আলিপুর জু। তা জুতে গেছি ঠিকই বন্ধুরা, খুব ভিড়, 23শে ডিসেম্বর প্রচণ্ড ভিড়, তা 25শে ডিসেম্বর তো আরোই হবে। তা আজকে ধরো 23শে ডিসেম্বর, তা গেলাম, একটার সময় পৌঁছালাম, খাবার দাবার ওখানে গিয়ে খেয়েছি বন্ধুরা। তা আমার যাওয়ার ইচ্ছা ছিল না, তা বললাম ঠিক আছে চলো, তোমাদের দাদাও বারণ করেছিল যে তোজো যেতে হবে না, আমাকেও বলেছিল যে চলো তোজো যেতে চাচ্ছে যখন কোথাও যায় না, তারপর জানুয়ারি মাস থেকে ওর এক্সাম শুরু হয়ে যাবে, তারপরে আর কোথাওই যাওয়া হবে না। তা আমরা এইভাবে গেলাম, খুব আনন্দ করেছি বন্ধুরা, খুব মজা করেছি। আর এই দেখো ভাল্লুক, অনেক রকমের মানে পশু পাখি আছে, পাখি পাখি তারপরে অনেক কিছুই আছে, ঠিক আছে। তাই দেখো এখানে বিয়ারগুলো শুয়ে আছে, আর ওই দেখো ওখানেও বিয়ার। তা তো আমি সেরকমভাবে ভিডিওটা আজকে করিনি, তোমাদের দাদাকেই বলেছি করতে, তো তোমাদের দাদা মানে অত ধৈর্য নেই ভিডিও টিডিও করার, ঠিক আছে। তা যেটুকুনি করেছি ওই ফোন দিয়ে করেছে আমাকে, তারপরে বলছে যে না আমি করতে পারবো না, তুমি করো। তাই ঠিক আছে। তা সেদিন আমার শরীরটা খুব খারাপ ছিল বন্ধুরা, সোমবার দিন প্রচণ্ড কাশি হচ্ছিলো, কাশি দম ফেলতে পারছিলাম না, তবুও গেছি, ঠিক আছে। এই দেখো সিংহ বাঘ তো আছেই, আর এখানে হরিণ, ঠিক আছে। তা ভিডিও করছি ঠিকই, কিন্তু বন্ধুরা কাশতে কাশতে দম নিতে পারছিলাম না। আর এই দেখো কুমির, কুমির মনে হচ্ছে যে এমনভাবে শুয়ে আছে মনে কি মরা, কিন্তু জ্যান্তই আছে ক্রোকোডাইল, ঠিক আছে। তা সেরকম কিছু নেই বন্ধুরা ওখানে চিড়িয়াখানায়, সেরকম আগের মতন কোনো কিছুই নেই, ঠিক আছে। তবুও বাচ্চাদের ওখানে ভিড়, বাচ্চারা তো ইসে করেই। তা তোজোকে বলেছি বাবা এবছরই লাস্ট, আর চিড়িয়াখানা তুই আসতে চাইবি না, চিড়িয়াখানা সেরকম কিচ্ছু নেই। তবুও আনন্দ হয়েছে। তা ওখান থেকে বন্ধুরা আমরা 3:30টার মধ্যে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে তো বাসের একটা জ্যাম থাকে, তারপরে 8টার 7:30 7টার মধ্যে বাড়ি ঢুকে যাব। তাই দেখো এখানেও কুমির বন্ধুরা, দেখো কিভাবে হাঁটছে, ঠিক আছে। এটা একটু হেঁটেছে বলে তোমাদের দাদা ভিডিওটা করতে পেরেছে। এখনও যে আমার শরীরটা ঠিক হয়েছে তা না বন্ধুরা, শরীর আমার খারাপই আছে। তাই এখানে একটা পাখির একটা ইসে টাইপের করেছে দেখো বন্ধুরা, কিছুই না বেকার, ঠিক আছে। কোনো পাখি টাখি কিছুই সেরম নেই, শুধু জাস্ট মানুষরা ঢুকে উপভোগ নিচ্ছে, আনন্দ করছে এই। তাই দেখো আমরা সব যাচ্ছি। আর এই দেখো কতগুলো একটা হাঁড়ি মাড়ি দিয়ে রেখেছে, ছোট ছোট পাখি এই। তা প্রথম প্রথম হয়তো যখন করেছিল তখন হয়তো এর ভিতরে ঢুকে সবাই আনন্দ উপভোগ করেছে। তো এখানে ঢোকা মানে বেকার আমি বলবো, কেননা চিড়িয়াখানায় সেরকম কিচ্ছু নেই বন্ধুরা।
কষ্ট করে মানুষ যায়, দূর দূর থেকে যারা আসে বাচ্চাদের জন্যই আসে, ঠিক আছে। তা আমি আর তোমাদের দাদা হাসাহাসি করলাম কতক্ষণ যে কিছুই তো নেই, সেরম কিছুই নেই যে দেখবে মানুষ, শুধু লোকের ভিড় আর কিছুই না। আর সেদিন বন্ধুরা প্রচণ্ড গরম ছিল, ডিসেম্বরের মাসের 23 তারিখ প্রচণ্ড গরম। সোয়েটার পরে গেছি ঠিকই, সব খুলে দেখো কোমরে বেঁধে নিয়েছি। তা তোমাদের দাদা বললো, আমি তো আসতে বারণই করেছিলাম, এসে পয়সা নষ্ট আর কিছু না। এই ঠিক আছে চলো, মানুষ দেখেই শেখে। তা তোমাদের দাদাকে আমি বললাম যে দেখেই শেখা হলো যে কিছুই এখন আর নেই চিড়িয়াখানায়। তা নিকো পার্কে আমাদের যাওয়া হয়নি, দেখি নিকো পার্কে ট্রাই করব, এখন আর হবে না, তোজোর এক্সাম শুরু হয়ে যাবে, ঠিক আছে। তাই জন্য আমরা বললাম যে তোজোকে বললাম, তোজো আর কোথাও যেতে চাইবি না, এখন পড়াশোনা মন দিয়ে কর, আর টুর্নামেন্টেও খেলতে যাবে 1 তারিখ বন্ধুরা ক্যারাটের। তা এখানে সিংহের ঘর দেখো বন্ধুরা, মানুষের এত ভিড়, বলে না মানুষ বাঘের, হ্যাঁ সিংহ এটা, বাঘ মানুষ দেখ, মানুষ জিনিস দেখতে যাবে কি মানুষের মাথায় দেখা যাচ্ছে। তা তোমাদের দাদার ফোনটা ভালো বলে তাও জুম করে নিয়ে একটু দেখানোর চেষ্টা করেছে, আমাদের ভিডিওটা করেছে। ওখানে দেখো বাঘ, ঠিক আছে, পাখি দেখো প্রচুর পাখি ছিল এখানে, এই দিকটা পাখি ছিল। তা আমি বললাম তোজোকে, তোজো আনন্দ পেয়েছিস? বলে হ্যাঁ। তা চলো এবার চলে যাই, বেরিয়ে যাবো, একটু পরেই আমরা বেরিয়ে যাবো, আর কিছুই নেই, ঠিক আছে। আর এই দেখো বন্ধুরা, লোকের শুধু ভিড় আর কিছুই না, শুধু লোকের ভিড়, দেখতে পাচ্ছ কেমন ভিড়। তাহলে 25শে ডিসেম্বর দিন কীরকম ভিড় হবে, 25শে ডিসেম্বর তো আরও ভিড় হবে, তাই না? তা আমরা তো 25শে ডিসেম্বর একবার গেছিলাম বাবা চিড়িয়াখানা, বন্ধুরা পা রাখার জায়গা পাইনি। হ্যাঁ, খাবার যে খেতে বসবো সেটাও আমি বসতে পারিনি। আর ওই দেখো সাদা ব্যাগ, সাদা বাঘ, সাদা সিংহ ওই দিক দিয়ে যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, ঠিক আছে। দেখো এদিক দিয়ে পায়চারি করছে খালি, একবার ও মাথা থেকে এ মাথা, এ মাথা থেকে ও মাথা করবে খালি পায়চারি। চিড়িয়াখানা গেলে ভুলভুলিয়ার মতন হয়ে যায়, একবার এদিক একবার ওদিকে। দেখো হাতি, জিরাফও আছে, বড় বড় জিরাফ। তা চলো বন্ধুরা, অনেক কিছুই দেখলাম এবার। আর পা ব্যথা হয়ে যায় বন্ধুরা হাঁটতে হাঁটতে, চিড়িয়াখানা গেলে প্রচণ্ড হাঁটতে হয়। আমার তো মা যেতেই পারে না এই চিড়িয়াখানায়, মা বলে না না তোরা যা।
তো বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিলাম। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তা চলো টাটা, বাই, লাভ you, খুব ভালো থেকো তোমরা।